সুন্নতের বিপরীত, এটা হলো বেদাত। যেটা সাহাবী এবং তাবিদের সিদ্ধান্তের বিপরীত, এটা হলো বেদাত। উম্মত উলামায়ে মুজতাহিদিন যেটাকে হারাম বলেছেন, এটাকে যারা হালাল বলবে এটা হবে বেদাত। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, আমরা অরিজিনাল সুন্নি যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা যারা ওলি আল্লাহ পন্থী, তরিকত পন্থী, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আমরা সঠিক ইসলাম করার পর আমরা হয়ে গেলাম বেদাতি, আর ওরা হয়ে গেল সুন্নতি। এ বাজার মুসলমান, খুব মনোযোগ দিন। আমরা মিলাদ বললাম, এর লাগে বেদাতি হয়ে গেলাম। আমরা দুরূদ বললাম, এর লাগে বেদাতি হয়ে গেলাম। আমরা নবীকে দাঁড়ায় সালাম দিলাম, এই জন্য আমরা বেদাতি হয়ে গেলাম। ওরা নবীর তাজিম করলো না, ওরা হয়ে গেল হক্কানি। বুঝে যাওয়াটা জরুরি। আগে বলছি উদর পিন্ডি বুদর করে দোষ করছে একজন, চাপাইছে আর একজনের ঘাড়ের উপরে। রোহিঙ্গা আইসা কর, তোরা দেশ থেকে বের হয়ে যা, এ দেশ আমাদের। আরে ওলি আল্লাহরা এ দেশের অরিজিনাল নাগরিক, ওলি আল্লাহরা হলে অরিজিনাল এ দেশের দায়ী। ওলি আল্লাহর এদেশে ইসলাম এনেছে, কালেমার আজান তারা দিয়েছে। কালেমার আজান দেওয়ার জন্য গাছের পাতা খেয়ে, শিকলার বাকল খেয়ে, গাছের নিচে ঘুমিয়ে তারা এদেশে কালেমার দাওয়াত দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আর এরা এসে তৈরি করা মঞ্চ পাইয়া নাটক সাজাই দিয়ে বা বুঝাই দিয়ে। এই মোহতারাম উপস্থিতি, দুষ্টা আমাদের জন্য, এই কালেমার জন্য। একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি। মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, জবাব দিবেন তো? আল্লাহর ওলি সন্দেহ আছে না হইছেন? আরো জোরে হাত উঁচা করে বলে, যে দরবার শরীফের যে যেখানে আছেন হাত উঁচা করে বলেন, শাহ খাজা বাবা এনায়েতপুরী আল্লাহর ওলি সন্দেহ আছে? হাত উঁচা করে যে যেখানে আছেন বলেন সন্দেহ আছে? ওলি হয়েছে কেমনে? বেদাত করিয়া, বেদাত করিয়া, বেদাত করলে ওলি হয়, বেদাত করলে ওলি হয়। আরে না, বেদাত করে না, ওটা এসকে রাসূলের তামান্না। আরে পীরের ভালোবাসায় নিজের জীবনকে কুরবানি করেছে।
অলি কি গাছে ধরে? দেশে পীর বহু আছে, অলি কয়জন?
অলি একজন।
পীর দেশে বহু আছে, অলি কয়জন? পীর হওয়া সহজ, কিন্তু অলি হওয়া সহজ। পীর হওয়া যায়, কিন্তু অলি হওয়া সহজ। এলেমের বাহাদুরি, ধনের গৌরব দাও সারি, কামেলের চরণ তলে জীবন টুকু দাও ঢালি। মুরিদ আসতেছে, গাট্টি বক্সা বেঁধে দরবারে আসবে ওরস শরীফে হাজিরা দেওয়ার জন্য। মুরিদের ছোট্ট মেয়ে কলিজার ভিতরে আল্লাহর ওলির প্রতি ভালোবাসা এসে গেল। ও বাজান, আরে রসুলের প্রতি ভালোবাসা আসার জন্য কোনো বয়সের দরকার হয় না। নবীর প্রতি ভালোবাসা সাহাবীদের ছিল, বয়স লাগে নাই। বদরের যুদ্ধের ময়দানে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি যুদ্ধের ময়দানে দাঁড়ায় রইলাম, দুই পাশে দুইটা বালক আমার পাশে দাঁড়ানো। পেরেশান হয়ে গেলাম, যুদ্ধের ময়দানে দুই পাশে দুইটা বালক, আমি যুদ্ধ করব না ওদেরকে বাঁচাবো না ওদেরকে ঠেকাবো? এই বালক দুইজন আমার দুই পাশে, ওরা কি যুদ্ধ করবে আর আমি ওদের সাথে কেমনে যুদ্ধ করব, কি হবে আমার? কিছুক্ষণ পরে ডান পাশের বালকের নাম ছিল মুআজ। মুআজ ডাক দিয়ে বলল, চাচা যান এদিকে আসেন। আমি কাছে গেলাম। মুআজ ডাক দিয়ে বলল, চাচা যান, আবু জাহেল রে চিনেননি আপনি? বললাম, হ আমি চিনি। বলতেছে, চাচা যান আবু জাহেল একটু দেখায় দেন, আজকে হয় ও মরবে না হয় আমি মরবো। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? বলতেছে, কারণ কি আবু জাহেলের প্রতি তোমার খেপা কেন? বলতেছে, চাচা শুনছি আমার নবীর নাকি মক্কায় কষ্ট দিত, যে ব্যক্তি আমার নবীর কষ্ট দিয়েছে আজকে ওরে না মাইরা আমি মুয়াজ বাড়িতে যাব না। আরে ভালোবাসা আসার জন্য বয়স লাগে না। বাম পাশে সাহাবী মুয়াজ ডাক দিয়ে বলল, চাচা।